আমাদেরকে অনেকে জিজ্ঞাসা করেছেন যে Apuia-র এক্স্যাক্ট ট্রান্সফার ডিলের ভ্যালিউটা কত। কেউ বলছেন 6 কোটি টাকা, কেউ বলছেন 18 কোটি টাকা, কেউ বলছেন 20 কোটি টাকা। আমাদের এটা Revsportz Bangla-র তরফ থেকে আপনাদের জানিয়ে দেওয়া দরকার যে এক্স্যাক্ট ট্রান্সফার ডিলটা ওয়ান টাইম ট্রান্সফার ফি 1 কোটি 25 লক্ষ টাকা মোহনবাগান সুপার জায়ান্ট Apuia-র জন্য দিয়েছে। আবার বলে দিই আপনাদের, 6 কোটি, 12 কোটি, 15 কোটি, 20 কোটি নয়, Apuia-র জন্য মোহনবাগান super giant one time transfer fee 1 কোটি 25 লক্ষ টাকা দিয়েছে। স্যালারি কত দেখুন, সেটা আজকে যদি আমি আমার স্যালারিটা আপনাকে ডিসক্লোজ করি সেটা ঠিক হয় না, তাই জন্য প্লেয়ার স্যালারিটা তার ডিসক্রিপশনে ডিসক্লোজ করবে, আমরা করলাম না। বাট এটুকু আপনাদেরকে 100% কনফিডেন্স নিয়ে জানিয়ে দিলাম যে Apuia-র total value of transfer deal কিন্তু 1 কোটি 25 লক্ষ টাকা। তাই আর গুজবে কান দেবেন না, আর গুজব ছড়াবেনও না, 6 কোটি 20 কোটি এগুলো কিন্তু নয়। এই ব্রেকিংটা দেওয়ার জন্যই আপনাদের কাছে আজকে আসা। চট করে Revsportz Bangla এই ব্রেকিংটা আপনাদের দিয়ে দিলাম। হোপফুলি যারা মোহনবাগান সমর্থক বা অন্য দলের সমর্থক, তারা এটা জানার পর এটা নিয়ে আর কোনো দ্বিধা, দ্বিমত, দ্বন্দ্ব কিচ্ছু থাকবে না। অন্য যে প্ল্যাটফর্মে আপনাদেরকে বলুক না কেন, আমি আপনাকে 100% কনফিডেন্সের সাথে বলে দিচ্ছি, 1 কোটি 25 লক্ষ টাকা is the one time transfer fee that Mohun Bagan Super Giant has paid. Thank you very much for watching.